বন্ধুরা, আপনার ত্বকটিও কি অতিরিক্ত তৈলাক্ত? ত্বকে অতিরিক্ত ব্রণ হচ্ছে, পুরো মুখে লোমে ভরে গেছে, ত্বকে বয়সের ছাপ পড়ে গেছে, ব্ল্যাক হেডসের সমস্যায় ভুগছেন, ত্বকটি দিন দিন কালো হয়ে যাচ্ছে, কোনো গ্লো নেই, চাইছেন ত্বকটি যেন গ্লোয়িং ফর্সা করতে, তাহলে আজকের রেমেডি আপনাদের জন্য। দেখবেন এখন কম বয়সেই অনেকের ত্বকে ভাঁজ পড়ে যায়, ত্বকটি তেলতেলে হয়ে থাকে ফেস ওয়াশ করার পরেও। তাদের বলবো বন্ধুরা, এই উপায়টি করুন সপ্তাহে দুবার, দেখবেন ত্বকে এক্সট্রা গ্লো অ্যাড হবে। যাদের ড্রাই স্কিন তাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এই এগ ফেস মাস্কটি। ডিমের সাথে মাত্র দুটি উপাদান লাগবে এখানে। একদম ঘরোয়া একটি উপায় বলে দেব, যাতে করে আপনি যদি পঞ্চাশ বছরের হন তবে আপনাকে কুড়ি বছরের ইয়াং করে দেবে। স্কিনটি টাইট হবে, কোনো বলিরেখা ফাইন লাইন্স থাকবে না, স্কিনকে ইয়াং গ্লোয়িং করে তুলবে। তাহলে যা করতে হবে তার আগে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটি পাত্র নেব, অবশ্যই কাচের পাত্র নিতে হবে। এবারে একটি ডিম নেব, নিয়ে সেটির সাদা অংশটি বের করে নেব। ত্বকে এটি ইউজ করলে কখনো বয়সের ছাপ পড়তে দেবে না, ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে, ত্বককে টান টান গ্লোয়িং করতে হেল্প করবে। এরপরে যা দিতে হবে তা হচ্ছে বেসন। দু চা চামচের পরিমাণ দেব বেসন, এর থেকে বেশিও লাগতে পারে, কারণ এই প্যাকটি তৈরি করার উপর নির্ভর করে যেন পাতলা না হয় আবার ঘনও না হয়। ঠিক যেমনটি দেখাবো, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। বন্ধুরা, এরপরে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে মধু। ব্যাস, এই তিনটি উপাদানই প্রয়োজন এখানে। বন্ধুরা, অনেকের আবার ডিমের গন্ধ পছন্দ নয়, তারা এখানে লেবুর রস অ্যাড করতে পারবেন। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লামস না থাকে। আমার এখানে মাস্কটি সামান্য পাতলা হয়ে গেছে, তাই আর একটু বেসন এখানে দেব, যাতে আমি যেমনটি চাচ্ছি ঠিক সেই কনসিস্টেন্সিতে চলে আসে। একবার দেখবেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখবেন বন্ধুরা, যাতে একদম পাতলা না হয়ে যায়, বারবার করে বলছি একদম ঘন না হয়ে যায়, ঠিক এই অবস্থায় এটিকে তৈরি করে নিতে হবে। দেখুন যেমনটি এখানে দেখাচ্ছি। এরপর পুরো মুখটি ক্লিন করে নিন, ভালো করে ক্লিন করে তারপর পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিন। বন্ধুরা, এই প্যাকটি যে শুধুমাত্র বয়স্করা দিতে পারবে তা কিন্তু নয়, সকলেই দিতে পারবেন। যাদের এই সব সমস্যা রয়েছে তারাও কিন্তু দিতে পারবেন। এখন অনেকেরই স্কিনটি পুরো কুঁচকে যায়, কোঁকড়ে যায়, অনেকের তৈলাক্ত স্কিনের প্রবলেম হয়, অনেক তেল তেলে হয়ে থাকে স্কিনটি, সেটিও কিন্তু ঠিক করবে আজকের এই প্যাকটি। বন্ধুরা, চোখের চারপাশে বাদ দিয়ে পুরো মুখে ভালো করে লাগিয়ে নিন এবং শুকনো পর্যন্ত ওয়েট করুন। এই মাস্কটি একটু মোটা লেয়ারেই লাগাতে হবে। বন্ধুরা, এটির ব্যবহারে মাত্র একদিনেই দেখবেন ত্বকটি কতটা ফেয়ার এবং ক্লিন লাগছে, কারণ ত্বকে জমে থাকা নোংরাও কিন্তু তুলে দেবে এই মাস্কটি। আমরা যতই ফেস ওয়াশ দিই না কেন সঠিকভাবে কিন্তু আমাদের ফেসটি ক্লিন হয় না, আমাদের লোমকূপে কিন্তু নোংরা জমে থাকে। এরপর আমি ড্রাই করে নেওয়ার পর আঙ্গুলের ডগার সাহায্যে এভাবে ঘষে ঘষে তুলুন, তাহলে কি হবে, আমাদের ত্বকের যে এক্সট্রা লোমগুলো থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। এরপর প্লেন জল দিয়ে ক্লিন করে নিন। আমি সামান্য রাব করে নিচ্ছি, দু তিন মিনিটের মতন ম্যাসাজ করে নেব। ম্যাসাজ করার পর তারপর আমি প্লেন জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, এই মাস্কটি সমস্ত নোংরা তো তুলে দেবেই, ত্বকে তৈলাক্ত ভাব ঠিক করবে, কালো ত্বককে ফর্সা ও উজ্জ্বল করতে হেল্প করবে। বন্ধুরা, এটি মাত্র সপ্তাহে দুবার করুন, তাতেই আপনাদের নাইনটি পারসেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে। এটি ব্যবহারের পরেই কিন্তু ডিফারেন্সটা বুঝতে পারবেন। বন্ধুরা, আমি পুরো মুখটি ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পর লক্ষ্য করবেন বিফোর আফটার রেজাল্ট কতটা ডিফারেন্স, সেটা কিন্তু দেখে বুঝতেই পারছেন কতটা ক্লিন অ্যান্ড ফেয়ার হয়েছে। পুরো মুখটি ক্লিন করে নিয়েছি, নেওয়ার পর দেখুন ডিফারেন্সটা আপনারা বুঝতে পারছেন কিনা। আগের ত্বকটি কতটা কালচে হয়ে গেছিল, এবার দেখুন কতটা ফেয়ার হয়ে গেছে এই প্যাকটি অ্যাপ্লাই করার পর। বন্ধুরা, স্কিনটি কিন্তু খুবই ফেয়ার এবং গ্লোয়িং হবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু ট্রাই করতে হবে। সমস্ত ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব কিন্তু তুলে দেবে, স্কিনকে টাইট করবে এবং ত্বকের জমে থাকা নোংরা দূর করে দেবে এবং ত্বকের যে এক্সট্রা লোমগুলো থাকে সেটাও কিন্তু এই প্যাকটির সাহায্যে তুলে নিতে পারবেন। বন্ধুরা বন্ধুরা অবশ্যই ট্রাই করুন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।
আর এরকম ভালো ভালো টিপস পেতে হলে আমার চ্যানেলটাকে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে সবার আগে আমার দেওয়া টিপসগুলো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।